বড় হার সঙ্গী করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পা রাখল বাংলাদেশ। champions trophy র আগে বাংলাদেশের সবচেয়ে বড় চিন্তার কারণ ব্যাটিং। প্রস্তুতি ম্যাচও সেই চিত্র বদলায়নি। বাংলাদেশ এ দলের বিপক্ষে একমাত্র আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে ব্যর্থ ছিল টাইগার ব্যাটিং লাইন আপ। অল্প পুঁজি নিয়ে লড়াই করতে পারেননি বোলাররাও। তাতে মূল পর্বে পা রাখার আগেই বড় হার সঙ্গী হয়েছে বাংলাদেশের। দুবাইয়ে আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে champions trophy র আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের বিপক্ষে আটত্রিশ ওভার চার বলে সব কয়টি উইকেট হারিয়ে দুইশো দুই রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে চৌত্রিশ ওভার পাঁচ বলে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান এ দল। যেখানে তানজিদ হাসান তামিম করেছেন তিন বলে ছয় রান, সৌম্য সরকার করেছেন আটত্রিশ বলে পঁয়ত্রিশ, Nazmul Hossain Shanto করেছেন একুশ বলে বারো রান, মেহেদী হাসান মিরাজ করেছেন তেপ্পান্ন বলে চৌচল্লিশ, তৌহিদ হৃদয় করেছেন তেত্রিশ বলে বিশ, মুশফিকুর রহিম করেছেন চোদ্দ বলে সাত এবং তানজিদ হাসান সাকিব করেছেন সাতাশ বলে তিরিশ।